সুন্নত মেরে পেশ নজর কলব মে আল্লাহ। বলেন না আল্লাহ বলে ফেলেন না জোরে সোরে। সুন্নত মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরি আঁখোঁ মে হ্যায় কাবা মেরে দিল মে। আল্লাহকে দেখানো যায় না, নবীজিকে লুকানো যায় না।
আল্লাহকে দেখানো যায় না, নবীজিকে লুকানো যায় না।
তুমি যেখানেই যাবা নবীজি তোমার সঙ্গে থাকবেন।
তুমি যেখানে যাবা নবীজি তোমার সঙ্গে থাকবেন।
মাথার দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে, মুখের দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে, পোশাকের দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে।
মাথার দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে, মুখের দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে, পোশাকের দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে।
কাপড় পরার ধরনটা কি, এর দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে।
কাপড় পরার ধরনটা কি, এর দিকে তাকাইলে নবীজিকে দেখা যাবে।
টাকনুর উপরে যদি তুমি কাপড় পরো তো মনে করবা নবীজি তোমার সঙ্গে আছেন।
টাকনুর উপরে যদি তুমি কাপড় পরো মনে করবা নবীজি তোমার সঙ্গে আছেন।
টাকনুর নিচে পড়লা, তুমি ইহুদি খ্রিস্টানের সঙ্গে মিলে গেলা, এবার তোমার মধ্যে ইহুদি খ্রিস্টান দেখা যায়, নবীরে দেখা যায় না।
টাকনুর নিচে পড়লা, তুমি ইহুদি খ্রিস্টানের সঙ্গে মিলে গেলা, এবার তোমার মধ্যে ইহুদি খ্রিস্টান দেখা যায়, নবীরে দেখা যায় না।
আর নবীরে না দেখলে মালিকের রাগ আইসা যায়, মালিকের রহমতের নজর তখনই পড়ে যখন নবীর কালার কারো মধ্যে আল্লাহ দেখতে পায়।
আর নবীর না দেখলে মালিকের রাগ এসে যায়, মালিকের রহমতের নজর তখনই পড়ে যখন নবীর কালার কারো মধ্যে আল্লাহ দেখতে পায়, নবীর কালার এসে যায়, আল্লাহ পাক
নবীর কালার যার মধ্যে আইসা যায়, আল্লাহ পাকের রহমতের নজর তার উপরে পড়ে যায়। এজন্য যেখানেই নবীজির অনুসরণের কথা আসছে ওখানে আল্লাহ রহমতের কথা কয়, ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
যেখানে নবীজির অনুসরণের কথা আসছে ওখানে আল্লাহ রহমতের কথা কয়, আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহর রসুলের অনুসরণ করবা, আমি আল্লাহ তোমার উপর রহমত করব।
আল্লাহ রাসূলের অনুসরণ করবা, আমি আল্লাহ তোমার উপর রহমত করব।
কে কয়?
কে কয়?
কার কথা?
কার কথা?
তো আল্লাহ রসুলের অনুসরণ যদি বাথরুমে যান, ওখানে যদি আল্লাহ রসুলের অনুসরণ হয়, আল্লাহর রহমতের নজর থাকবে কি থাকবে না?
আল্লাহ রসুলের অনুসরণ যদি বাথরুমে যান, ওখানে যদি আল্লাহ রসুলের অনুসরণ হয়, আল্লাহর রহমতের নজর থাকবে কি থাকবে না?
বলেন বলেন।
বলেন বলেন।
এই জন্য নবীজির তরিকা এমন দিছেন, বাথরুমে গিয়ে মরলেও তুই বেঈমান হয়ে মরবি না, আমার তরিকায় বাথরুমে যা।
এই জন্য নবীজির তরিকা এমন দিছেন, বাথরুমে গিয়ে মরলেও মরবি না, আমার তরিকায় বাথরুমে যা।
বিবির সঙ্গে মিলামিশারত অবস্থায় যদি মারা যাও, তবুও তুমি বেঈমান হয়ে মরবা না।
যদি মারা যাও তবুও তুমি বেঈমান হয়ে মরবা না।
নবীজির তরিকায় তুমি বিবির সঙ্গে মিলামেশা করো, তুমি দোয়া পড়ো, আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়া পড়ো।
নবীজির তরিকায় তুমি বিবির সঙ্গে মিলামেশা করো, তুমি দোয়া পড়ো, আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
এই দোয়া পড়ে তুমি তোমার যৌন চাহিদা পূরণ করতেছো, তুমি তোমার খাহেশাত পূরণ করতেছো, কিন্তু নবীজির তরিকায় করতেছো।
এই দোয়া পড়ো। এই দোয়া পড়ে তুমি যৌন চাহিদা পূরণ করতেছো, তোমার খাহেশাত পূরণ করতেছো, নবীজির তরিকায় করতেছো।
এই অবস্থায় যদি মওত হয়ে যায়, মওতের টাইম যখন আসে, ইন্না আজালাল্লাহ ইযা জা লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন।
এই অবস্থায় যদি মওত হয়ে যায়, টাইম যখন আসে, লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন।
মাতবারি করো, সর্দারি করো, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি ব্যবসায়ী, আমি অমুক, আমি তমক, কিন্তু আজরাইল যখন ধরবে এক সেকেন্ড তো এদিক সেদিক হবে না।
মাতবারি করো, সর্দারি করো, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি ব্যবসায়ী, আমি অমুক, আমি তমক, কিন্তু আজরাইল যখন ধরবে এক সেকেন্ড এদিক সেদিক হবে না, টাইম যখন আসবে সঙ্গে সঙ্গে গলা টিপে ধরবে, ছাড় দিবে না, কাউকে দেয় নাই, কোনো নবীকেও না।
টাইম যখন আসবে সঙ্গে সঙ্গে গলা টিপে ধরবে, একটুও ছাড় দিবে না, কাউকে দেয় নাই, কোনো নবীকেও না। শুধুমাত্র আমাদের নবীজিকে আল্লাহ পাক স্বাধীনতা দিছেন, আর কোন নবীকে স্বাধীনতাও দেন নাই।
শুধুমাত্র আমাদের নবীজিকে আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন, আর কোন নবীকে স্বাধীনতাও দেন নাই।
কেবলমাত্র আমাদের নবীজিকে আল্লাহ পাক স্বাধীনতা দিছেন।
শুধুমাত্র আমাদের নবীজিকে আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন, আসতে চাও।
থাকতে চাও না আসতে চাও?
দুনিয়ায় থাকতে চাও না আমার কাছে আসতে চাও?
দুনিয়ায় থাকতে চাও না আমার কাছে আসতে চাও?
তোমাকে স্বাধীনতা দিলাম কেবলমাত্র নবীজিকে, আর কারো ব্যাপারে এমন না।
তোমাকে স্বাধীনতা দিলাম কেবলমাত্র নবীজিকে, আর কারো ব্যাপারে এমন না, শুধু নবীজিকে স্বাধীনতা দিছেন।
শুধু নবীজিকে স্বাধীনতা দিছেন, বাকি মৌত যখন আসবে, কারো নামাজের মধ্যে আসে, কারো মদ খাইতে খাইতে আসে, কারো মৌত এসে যায় খেতে কাজ করতে করতে, কারো মৌত এসে যায় কোরআনে কারিমের তিলাওয়াত করতে করতে, কারো মৌত এসে যায় আল্লাহর জিকির করতে করতে, কারো মৌত এসে যায় ফুটবল খেলতে খেলতে, কারো মৌত এসে যায় ক্রিকেট খেলতে খেলতে, ক্রিকেটের ব্যাট দিয়ে বল মারছে, বল আইসা মাথায় লাগে, মাথা ফাইটে যায়, মারা যায়।
বাকি মৌত যখন আসবে, কারো নামাজের মধ্যে আসে, কারো খাইতে খাইতে আসে, কারো মৌত এসে যায়, খেতে কাজ করতে করতে কারো মৌত এসে যায়, কোরআনে কারীমের তিলাওয়াত করতে করতে, মৌত এসে যায়, আল্লাহর জিকির করতে করতে মৌত এসে যায়, ফুটবল খেলতে খেলতে কারো মৌত এসে যায়, ক্রিকেট খেলতে খেলতে ক্রিকেটের ব্যাট দিয়ে বল মারছে, বল এসে মাথায় লাগে, মাথা ফাইটে যায়, মারা যায়।
এই বাংলাদেশে আমার মনে পড়ছে, এখন নামও মনে পড়ে গেছে, রমন লম্বা নামক একটা ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটার বাংলাদেশে খেলতো, মাথায় তার বল লাগছে, ওই বল লাগার পরেই মারা গেছে,
এই বাংলাদেশে আমার মনে পড়ছে, এখন নামও মনে পড়ে গেছে, রমন লম্বা নামক একটা ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটার বাংলাদেশে খেলতো, মাথায় তার বল লাগছে, ওই বল লাগার পরেই মারা গেছে,
ওই বল লাইগা মাথা পড়ছে, ওতেই মরছে।
ওই বল লাইগে মাথা কোথায় মরছে, ক্রিকেটের ব্যাটের বল, ওই বল মাথায় লেগে মরে, আর একজন কোরআন শরীফ পড়তে পড়তে মরে, আর একজন চিন্তা দিতে দিতে মরে, আর একজন জিকির করতে করতে মরে।
ক্রিকেটের ব্যাটের বল, ওই বল মাথায় লেগে মরে। আর একজন কোরআন শরীফ পড়তে পড়তে মরে, আর একজন সিজদা দিতে দিতে মরে, আর একজন জিকির করতে করতে মরে। দুই মরা কি সমান হয়?
মরা কি সমান হয়?
দুই মরা কি সমান হয়? দুই মরা সমান হয় না।
মরা কি সমান হয়?
তুমি কোন মরণ চাও?
মরা সমান হয় না। তুমি কোন মরণ চাও?
তোমার মরণের সময় যেন জুবান দিয়ে বের হয়ে যায় আল্লাহ, বলেন না জোরে সরে আল্লাহ।
তোমার মরণের সময় যেন জবান দিয়ে বের হয়ে যায়। বলেন না জোরে সরে আল্লাহ।
এটা কার বের হবে?
এটা কার বের হবে?
যার যেটা অভ্যাস মুখ দিয়ে সেইটাই বের হয়।
যার যেটা অভ্যাস মুখ দিয়ে সেইটাই বের হয়।
একটা কাঁচা কথা শুনিয়ে দিছি, কাঁচা কথা।
একটা কাঁচা কথা শুনে কাঁচা কথা।
একটা ছোট্ট বাচ্চা, মা মারা গেছে ছোটবেলায়।
একটা ছোট্ট বাচ্চা, মা মারা গেছে ছোটবেলায়।
ছোটবেলায় মা মারা যাওয়ার পর বড় ভাই বিয়ে করছে, ভাবির কোলে লালন পালন হইয়া বড় হয়েছে।
ছোটবেলায় মা মারা যাওয়ার পর বড় ভাই বিয়ে করছে, ভাবির কোলে লালন পালন হয়ে বড় হয়েছে।
ভাবির কোলে লালন পালন হইয়া বড় হইয়া এক পর্যায়ে বড় হওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভাবির কোলে লালন পালন হয়ে বড় হইয়া এক পর্যায়ে বড় হওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হাসপাতালে নিয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হাসপাতালে নিয়ে গেছে।
হাসপাতালে যখন নিয়ে জরুরি বিভাগে চিকিৎসা দিচ্ছে, ওই জরুরি বিভাগে চিকিৎসার সময় চিৎকার দিতেছে, ভাবি ভাবি।
হাসপাতালে যখন নিয়ে জরুরি বিভাগে চিকিৎসা দিচ্ছে, জরুরি বিভাগে চিকিৎসার সময় চিৎকার দিচ্ছে, ভাবি ভাবি।
ওই ছোটবেলায় ভাবি ভাবি বলার অভ্যাস, আল্লাহ বলার অভ্যাস হয় নাই, মারে পায় নাই, মা বলার অভ্যাস হয় নাই, কেউ তাকে তালিমও দেয় নাই যে এই ডাক বাদ দিয়ে তুই আল্লাহরে ডাক, তালিমও দেয় নাই।
ওই ছোটবেলায় ভাবি ভাবি বলার অভ্যাস, আল্লাহ বলার অভ্যাস হয় নাই, মারে পায় নাই, মা বলার অভ্যাস হয় নাই, তালিমও দেয় নাই, এই ডাক বাদ দিয়ে তুই আল্লাহরে ডাক, তালিমও দেয় নাই।
ওই সময় বলতেছে ভাবি ভাবি ভাবি।
ভাবি ভাবি ভাবি, ওই ভাবি ভাবি বলতে বলতে ইন্তেকাল হয়ে গেছে।
ওই ভাবি ভাবি বলতে বলতে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ বলার সুযোগ তার হয় নাই।
আল্লাহ বলার সুযোগ তার হয় নাই।
আর আমি নিজে এক বুজুর্গের পাশে বসেছিলাম বাসে, সামনের থেকে গাড়ি আসতেছে, মনে হয় যেন মুখোমুখি লাইগে যাবে।
আমি নিজে এক বুজুর্গের পাশে বসেছিলাম, বাসে সামনের থেকে গাড়ি আসতেছে, মনে হয় যেন মুখোমুখি লাইগে যাবে।
ঠিক এমন সময় ওই আল্লাহর বান্দার জুবান দিয়ে কোরআনে কারীমের আয়াত বের হয়, লাই ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, লাই ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন।
ঠিক এমন সময় আল্লাহর বান্দার জুবান দিয়ে কোরআন আয়াত বের হয়,
বলেন না আল্লাহু আকবার, বলে ফেলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কয় যে আমার কপালে যা আল্লাহ তুমি লেখা রাখছো তাই হবে, মরা থাকলে মরা হবে, হাত ভাঙ্গা হইলে হাত ভাঙ্গা থাকবে, পা ভাঙ্গা হইলে পা ভাঙ্গা মিলবে।
যে আমার কপালে যা আল্লাহ তুমি লেখা রাখছো তাই হবে, মরা থাকলে মরা হবে, হাত ভাঙ্গা হইলে হাত ভাঙ্গা থাকবে, পা ভাঙ্গা হইলে পা ভাঙ্গা মিলবে।
লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, তুমি যা বরাদ্দ করছো তাই হবে, এর বাইরে কিছু হবে না।
লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, তুমি যা বরাদ্দ করছো তাই হবে, এর বাইরে কিছু হবে না।
হুয়া মাওলানা, তিনি আমার মাওলা, তুমি তো আমার মাওলা, তোমার উপরেই আমার ভরসা, আমি আর কোনো কিছুর উপর ভরসা করি না।
হুয়া মাওলানা, আমার মাওলা, তুমি তো আমার মাওলা, আমার ভরসা, আমি আর কোনো কিছুর উপর ভরসা করি না।
আচ্ছা বলেন, তখন যদি অ্যাক্সিডেন্ট হইতো আর উনি যদি মারা যাইতো, তো ঈমান নিয়ে মরতো না বেঈমান হয়ে মরতো?
আচ্ছা বলেন, তখন যদি অ্যাক্সিডেন্ট হইতো আর উনি যদি মারা যাইতো, ঈমান নিয়ে মরতো না বেঈমান হয়ে মরতো?
বলেন বলেন।
বলেন বলেন।
এখন একটা কথা কই, ব্যথা যখন পায় ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওই যে পিচ্ছি, এই যে পিচ্ছি, যদি পড়ে গিয়ে আঘাত পায়, ওরে যদি কেউ ওই জায়গাটা ডলা দিতে যায়, ও চিৎকার দেয়, কি বলে?
এখন একটা কথা কই, ব্যথা যখন পায় ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওই যে পিচ্ছি, এই যে পিচ্ছি, যদি পড়ে গিয়ে আঘাত পায়, ওরে যদি কেউ গলা দিতে যায়, চিৎকার দেয়, কি বলে?
মা গো, কি কয়?
মা গো, কি কয়?
মা, মা গো, এই মা গো কয়ে চিৎকার দেয়।
মা, মা গো, এই মা গো কয়ে চিৎকার দেয়।
আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের বান্দিরা, মনোযোগ দিয়ে শোনো।
আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের বান্দিরা, মনোযোগ দিয়ে শোনো।
ছোট্ট বাবুরা, তোমরা ও মনোযোগ দিয়ে শোনো।
বাবুরা তোমরা ও মনোযোগ দিয়ে শোনো।
কেউ যখন আজরাইল যখন তার কাছে এসে যাবে, সবচেয়ে বড় ব্যথা তখন পাবে।
কেউ যখন আজরাইল যখন কাছে এসে যাবে, বড় ব্যথা তখন পাবে।
ওই বড় ব্যথা পাওয়ার পর যার দুনিয়ার জিন্দেগিতে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ বলার অভ্যাস, আল্লাহ বলার অভ্যাস যার হয়ে যাবে, কারোর সঙ্গে দেখা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো তার মুখে দুইবার আল্লাহর নাম, যে সালামের জবাব দেয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার মুখে তিনবার আল্লাহর নাম।
ওই বড় ব্যথা পাওয়ার পর যার দুনিয়ার জিন্দেগিতে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ বলার অভ্যাস, আল্লাহ বলার অভ্যাস যার হয়ে যাবে। কারোর সঙ্গে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তার মুখে দুইবার আল্লাহর নাম, যে সালামের জবাব দেয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার মুখে তিনবার আল্লাহর নাম।
এই লোকটা কে?
এই লোকটা কি?
কি রে বাবা, নিচের দিকে চাই রয়েছেন কেন?
কি রে বাবা, নিচের দিকে চাই রয়েছেন কেন?
ঠিক না। সে তিনবার বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মুসাফা করতেছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, কার নাম?
সে তিনবার বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মুসাফা করতেছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, কার নাম?
নবীজির তালিম দেখেন, কার নাম?
নবীজির তালিম দেখেন, কার নাম?
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমারে আমারে মাফ করে দেখ।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমারে আমারে মাফ করে দেখ।
বুকে বুকে মিলতেছে, গলায় গলায় মিলতেছে, কি বলে?
বুকে বুকে মিলতেছে, গলায় গলায় মিলতেছে, কি বলে?
আল্লাহুম্মা জিদ।
আল্লাহুম্মা জিদ।
আল্লাহুম্মা কার নাম?
আল্লাহুম্মা কার নাম?
জিদ, তুমি বাড়াই দাও, তুমিটাকে।
জিদ, তুমি বাড়াই দাও, তুমিটাকে।
মোহাব্বতি লিল্লাহি, কে?
মুহাব্বতি লিল্লাহি, কে?
আল্লাহর নাম।
আল্লাহর নাম।
যেখানেই যাও আল্লাহর নাম, নবীজি যা শিখেছেন আল্লাহর নামের বাইরে দেখেন কোনো কাম নবীজির আছে নাকি?
যেখানেই যাও আল্লাহর নাম, নবীজি যা শিখেছেন আল্লাহর নামের বাইরে দেখেন কোন কাম নবীজির আছে নাকি?
যা শিখেছেন আল্লাহর নামের বাইরে কোনো কাম নাই।
যা শিখেছেন আল্লাহর নামের বাইরে কোনো কাম নাই।
যদি কখনো আল্লাহর নাম নেওয়া যায় না, কিন্তু আল্লাহর নাম যে মনের মধ্যে আছে তার আলামত যেন তোমার উপর থাকে।
যদি কখনো আল্লাহর নাম নেওয়া যায় না, আল্লাহর নাম যে মনের মধ্যে আছে তার আলামত যেন তোমার উপর থাকে।
আলামতটা কি?
আলামতটা কি?
বাথরুমে গিয়া হাঁটুটা ঢাইকে রাখছে, আল্লাহ দেখবে।
বাথরুমে গিয়া হাঁটুটা ঢাইকা রাখছে, আল্লাহ দেখবে, কে দেখবে?
কে দেখবে? আর এই লজ্জা যার মধ্যে আছে, আমার আল্লাহ দেখতেছে, আল্লাহ তারে কি দেওয়া দেয়।
এই লজ্জা যার মধ্যে আছে আমার আল্লাহ দেখতেছে, আল্লাহ তারে কি দেওয়া দেয়।
এই ছাত্ররা মনোযোগ দিয়ে শুনিস, খুব মজার ঘটনা মনে পড়ে গেল।
এই ছাত্ররা মনোযোগ দিয়ে শুনিস, খুব মজার ঘটনা মনে পড়ে গেল।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম, বয়স তখন 12 বছর।
ইমাম আহমদ ইবনে রহমতুল্লাহি আলাইহি চার মাযহাবের এক মাযহাবের ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম, বয়স তখন 12 বছর।
মুসনাদে আহমদ হাদিসের এক কিতাব লেখছেন।
মুসনাদে আহমদ হাদিসের এক কিতাব লেখছেন।
এই কিতাবের মধ্যে 40,000-এর উপরে হাদিস।
এই কিতাবের মধ্যে 40,000-এর উপরে হাদিস।
বুখারী শরীফে ৭,০০০ কয়েকটা হাদিস, আর মুসনাদে আহমদে ৪০,০০০-এর অধিক হাদিস।
বুখারী শরীফে ৭,০০০ কয়েকটা হাদিস, আর মুসনাদে আহমদে ৪০,০০০-এর অধিক হাদিস।
এই মুসনাদে আহমদের যে ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, ১২ বছর বয়স, গোসল করতে গেছে বন্ধুরা মিলা।
এই মুসনাদে আহমদের যে ইমাম আহমদ ইবনে হাম্বল ১২ বছর বয়স, গোসল করতে গেছে বন্ধুরা মিলা, ওই বন্ধু বান্ধবরা সব তো ১০-১২ বছর বয়স, একজন আর একজন চল আজকে সবাই ল্যাংটা হয়ে গেছে।
তো ওই বন্ধু বান্ধবরা সব তো ১০-১২ বছর বয়স, একজন আর একজনের কয় চল আজকে সবাই ল্যাংটা হয়ে গোসল করে। আর ১০-১২ বছরের ছেলে পেলে ল্যাংটা হওয়া তেমন কোনো ঘটনা না।
১০-১২ বছরের ছেলে পেলে ল্যাংটা হওয়া তেমন কোনো ঘটনা না।
আর অল্প কিছুদিন আগেও, বেশি না, এই ২০-২৫ বছর ৩০ বছর আগেও গ্রামগঞ্জে এরকম ছিল।
অল্প কিছুদিন আগে, বেশি না, এই ২০-২৫ বছর ৩০ বছর আগেও গ্রামগঞ্জে এরকম ছিল, এখনো উত্তরবঙ্গে আছে মাশাআল্লাহ।
এখনো উত্তরবঙ্গে আছে মাশাল্লাহ, ১২ বছর ১৪ বছর বয়স, কিন্তু হাফ প্যান্ট পরা, আর গোসল করতে গেলে হাফ প্যান্ট খুইলা নেমে যেতেছে গোসল করতে, এরকম এখনো আছে।
১২ বছর ১৪ বছর বয়স, কিন্তু হাফ প্যান্ট পরা, আর গোসল করতে গেলে হাফ প্যান্ট খুলে নেমে যেতেছে গোসল করতে, এরকম এখনো আছে শিক্ষা দীক্ষা যেখানে।
শিক্ষা দীক্ষা যেখানে কম। ওই জামানা কি ছিল?
ওই জামানা কি ছিল?
ওই জামানায় সেই জামানা তো সব ল্যাংটা হয়েছে গোসল করে।
ওই জামানায় সেই জামানা সব ল্যাংটা হয়েছে।
আহমদ তুই একা লুঙ্গি পরা কেন, তুইও খোল।
আহমদ তুই একা লুঙ্গি পরা কেন, তুইও খোল।
না তোরা খুলছিস খুলছিস ভাই, আমি খুলবো না, আমি খুলবো না, আমি লুঙ্গি পরে গোসল করবো।
না তোরা খুলছিস খুলছিস ভাই, আমি খুলবো না, আমি খুলবো, আমি লুঙ্গি পরে গোসল করবো।
কারে আমরাই তো খোল।
কারে আমরাই খোল না।
না, একজন সাথী ধরে লুঙ্গি টান দিতে গেছে, তখন খেপে গেছেন, সাবধান, আমার গায়ে হাত দিবেন, আমি লুঙ্গি পরেই গোসল করব।
একজন সাথী ধরে লুঙ্গি টান দিতে গেছে, খেপে গেছেন, সাবধান, আমার গায়ে হাত দিবে, আমি লুঙ্গি পরেই গোসল করবো।
কি হয়েছে? আমরাই তো।
কি হয়েছে? আমরাই তো।
না আর একজন আছে বলছে,
না আর একজন আছে,
ওই পিচ্ছি বলে ফেলছে আর একজন আছে।
ওই পিচ্ছি বলে আর একজন আছে, কি আছে?
কে আছে? আমার আল্লাহ আমার দেখবে, আমার লজ্জা লাগে, বাস এই এতটুকু কথা বলছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে।
আমার লজ্জা লাগে, এই এতটুকু কথা বল।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।